অনেকের রিকোয়েস্টের জন্য আমরা নিয়ে আসছি এই সেই কজারেক্স ব্র্যান্ডের ছোট ছোট কম্বো। অনেকে বলেছিলেন যে ভাই একটু ছোট ছোট কম্বো দিয়েন, অর্থাৎ ত্বকের সমস্যার চিরস্থায়ী সমাধানের জন্য। আপনারা জানেন যে কজারেক্স কিন্তু বহুল প্রচলিত একটা ব্র্যান্ড। আমাদের কাছে কজারেক্সের সবগুলো ক্রিম, ফেস ওয়াশ আমাদের কিন্তু রয়েছে। এখানে রয়েছে হচ্ছে কজারেক্স ব্র্যান্ডের ক্রিম এবং সিরাম, যেটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। ত্বক থেকে সকল প্রকার ব্রণ দূর হয়ে যাবে, একনি সমস্যা দূর হয়ে যাবে, ত্বকের যা সমস্যা আছে আপনারা এটা নিয়ে ফেসবুক, ইউটিউবে রিসার্চ করলে জানতে পারবেন যে এর আসলে পজিটিভ রিভিউ কোনগুলো বা কেমন রয়েছে, সব দেখতে পাবেন আপনারা। এটা হচ্ছে 50 গ্রামের একটা টিউব ক্রিম, দেখেন ছোট ক্রিম এবং সিরাম, এবং এইটা হচ্ছে বড়, এটা হচ্ছে 100 গ্রামের, দেখেন 100 গ্রামের, এটা 100 গ্রামের, এটা হচ্ছে 50 গ্রামের। ছোটো ছোটোগুলো আমরা নিয়ে আসছি, আপনারা চাইলে নিতে পারেন, ছেলে মেয়ে উভয়ই কাজ করবে, অনেক ভালো কাজ করবে। যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন তারা কিন্তু আসলে কজারেক্স ব্র্যান্ড ছাড়া বোঝেনই না, তাই না? ত্বক থেকে আপনার বিভিন্ন দাগও দূর হয়ে যাবে, প্লাস ত্বকে বয়সের ছাপ থাকলে সেটা দূর হয়ে যাবে। আপনারা একটু গুগল করলে জানতে পারবেন যে কজারেক্স ব্র্যান্ডের ক্রিম, ফেস ওয়াশ প্লাস সিরামগুলো আসলে কেমন কাজ করে। সো আপনারা আমাদের থেকে নিতে পারেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, দেখাচ্ছি। এই যে কজারেক্সের ফেস ওয়াশ, চাইলে একটার সাথে ফেস ওয়াশ নিতে পারেন। এই যে কজারেক্সের ফেস ওয়াশ রয়েছে, বিভিন্ন ক্রিম, শ্যাম্পু, বাচ্চাদের ক্রিম, তারপরে এই যেখানে আরও ফেস ওয়াশ রয়েছে, যে দেখেন আমাদের এখানে কিন্তু বেশ কালেকশন রয়েছে কজারেক্স ব্র্যান্ডের ক্রিম, সিরামের। এই যে সানক্রিম রয়েছে এখানে, এই যে আবার কজারেক্স ব্র্যান্ডের বাটির কালেকশন রয়েছে। আমাদের থেকে আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পাওয়ার পরে বিল দেবেন ইনশাআল্লাহ।